لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان رب ارحمهما كما ربياني صغيرا। মহব্বতে আল্লাহকে ডাক দিয়ে আমিন পড়বেন। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আহফিজ ইখওয়ানানা ইখওয়ানানাল মাজলুমিনা ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আহফিজ আল্লাহুম্মা আহফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা আহফাজিল মুসলিমিনাল ফিলিস্তিন আল মুস্তাদআফিনা ফি ফিলিস্তিন। আয় রাব্বুল আলামিন, আপনার শাহী দরবারে আমি ফরিয়াদ জানাই, এই মাহফিলটা করতে যাইয়া যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান সাজাইছে, সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আমার সাথে বাজার ব্যবসায়ীরা হাত বাড়াইয়া দিছে, প্যান্ডেলের ভিতরে বাইরে হাজার হাজার মানুষ। তুমি বলছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার বান্দারা তোমার রহমত থেকে নিরাশ হয় নাই, তাই বুঝে আমাদেরকে একটু সময় কইরা দিছো। আল্লাহ এভাবে তুমি আমাদের ডান হাতে জান্নাতে টিকিট দিয়া দিও। আগামী বছর মাহফিলে যারা টাকা দান করবেন নিয়ত করেছেন, সবার দানের উসিলায় কোটিপতি বানাইয়া মদিনার মেহমান বানাইয়া দেন। পর্দার আড়ালে আমার শ্রদ্ধা মা বোনদেরকে আবেদা সালেহা বানাইয়া দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও। ছেলে থাকলে ছেলের প্রয়োজন হলে ছেলে দাও, মেয়ের প্রয়োজন হলে মেয়ে দাও। আল্লাহ হুসাইনি তীরন্দাজ বানাইয়া দিও। বিদেশের বাড়িতে যারা আছে সবার জানমাল আমানতে রাখো। রাজু না কে যেন নামটা, সাজু নামে একজন, তার আব্বা দুনিয়াতে নাই, আরেকজন হলো আব্দুল জলিল শ অসুস্থ, যিনি যার আব্বা হারাইছে, আমিও তো আমার বাবারে হারাইছি। বাড়িতে যাইলেই বাবাকে আর দেখা যায় না। আল্লাহ আব্বা আম্মা হারায়া যারা এতিমের মতো দুইটা হাত বাড়াই দিছে, আল্লাহ সবার আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। কন্যা আল্লাহ, জীবনে একই মর সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়া দিও। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ মেহেরবানি করি আপনি আমাদের সকলকে ক্ষমা করে দেন। বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না, দয়াল নবীর খাতিরে রোগ বিমার আপনি ভালো করে দেন। আল্লাহ মেহেরবানি করে সাহেবুল বায়ত ওয়াদ দাওয়াল জারিয়া দোয়া চেয়েছেন, তার আম্মা অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তার আম্মাকে আপনি শেফা নসিব করে দেন। বিছানাতে শুয়ে গেছে, তার নেক হায়াত দান করে দেন। এমন ভাবে যারা অসুস্থ, আমার আম্মাও অসুস্থ, আল্লাহ এমন করে সবাইকে আপনি সুস্থতা নসিব করে দেন। আল্লাহ এই মাহফিলটারে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আর আসতে পারি কি পারি না জানি না গো, স্বপ্নে একেবার নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ নবীর না দেখাইয়া কাফনের ভিতরে নিও না। ও আল্লাহ, help our brothers in ফিলিস্তিন। আল্লাহুম্মা হাফাজিল মুসলিমিন মুসলিমিন আল মাজলুমিন আল ফি ফিলিস্তিন। আল্লাহ যারা ফিলিস্তিনি মুসলমানদেরকে ওই জালেমরা জুলুম করতেছে, এদেরকে আপনি হেফাজত করেন। ফি কুল্লে মাকান, গাজা থেকে শুরু করে সব জায়গা জায়গায় আল্লাহ প্রত্যেকটা জায়গায় ইহুদিদের কবল থেকে মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আবাবিল পাখি পাঠিয়ে যেমন করে খানায় কাবা রক্ষা করেছেন, এমন ভাবে আমার ফিলিস্তিনি মুসলমানকে রক্ষা করেন। দেহটা পড়ে আছে বাংলাদেশে, মনটা পড়ে আছে ফিলিস্তিনে। আল্লাহ তাদেরকে রক্ষা করেন। শিশুদের কান্না দেখলে ভাল লাগে না, আল্লাহ আপনার আপনি তাদেরকে হেফাজত করেন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।